আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর ৭১ নম্বর হাদিসের সরল অনুবাদ নিয়ে উপস্থিত হয়েছি। কাজেই আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সহিহুল বুখারীর ৭১ নম্বর হাদিসের সরল অনুবাদে। সহিহুল বুখারী পর্ব ৩ অধ্যায় ১৩ হাদিস নম্বর ৭১। হুমাইদ ইবনু আব্দুর রহমান রাহিমাহুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুতবায় বলতে শুনেছি। তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ যার মঙ্গল চান তাকে দ্বীনের ইলম দান করেন। আমি তো বিতরণকারী মাত্র, আল্লাহই জ্ঞানদাতা। সর্বদাই এ উম্মাত কিয়ামত পর্যন্ত আল্লাহর হুকুমের উপর কায়েম থাকবে। বিরোধিতাকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর ৭১ নম্বর হাদিসের সরল অনুবাদ পেশ করলাম। পরবর্তী হাদিসের সরল অনুবাদ নিয়ে যথাশীঘ্রই আপনাদের সম্মুখে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমাদের আজকের এই সহিহুল বুখারীর ৭১ নম্বর হাদিসের সরল অনুবাদের ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও শেষ করার পূর্বে আপনাদের নিকট একান্ত অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই শুক্রিয়া, জাযাকাল্লাহু খায়ের। পাশাপাশি যারা ফেসবুকের মাধ্যমে আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে আমাদের এই পেজটিকে ফলো করার জন্য বিশেষ অনুরোধ করা হলো। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ জানিয়ে আজকের মতো সহিহুল বুখারীর সরল অনুবাদের ভিডিও এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।